ঈদ অফারে স্পেশাল প্রাইসে স্পেশাল ল্যাপটপ পাচ্ছেন কিন্তু।
আচ্ছা,
আপনারা যারা ফ্রিল্যান্সিং করার জন্য জি সিক্স কিনতে যাচ্ছেন, জি সিক্সের প্রাইসটা আমাদের লাস্ট ভিডিওতে কিন্তু সাতাশ হাজার পাঁচশো ছিল, পাঁচশো ছিল কিন্তু এই ঈদের আগে চাঁদ রাত পর্যন্ত যারা জি সিক্স নেবেন তাদের জন্য প্রাইস রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
সাতাশ হাজার পাঁচশো ছিল
এইট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
ভাই, এত কমাই দিলেন ভাই।
এটা হচ্ছে শুধুমাত্র ঈদ অফার। আর এই যে আপনি নতুন যে ল্যাপটপগুলো দেখতেছেন সবগুলো আমাদের নতুন স্টক চলে আসছে, তো আগের স্টকগুলো আমরা স্টক আউট করে ফেলবো, তাই প্রাইসটা খুবই কমাই দিচ্ছি। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনি ল্যাপটপ কিনতে পারতেছেন। আর এই ল্যাপটপ কেনার জন্য অবশ্যই টেক ভ্যালিতে আসতে হবে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চম তলা, শপ নাম্বার পাঁচশো বাইশ। প্রথমে আমি জি সিক্স দেখাই দিচ্ছি।
আচ্ছা,
আপনি এলিট বুকের জি সিক্স একদম super super fresh condition.
এলিট বুকের জি six,
এই পাশে যতগুলো দেখতেছেন সব হচ্ছে G six I five eight generation
এটা কিন্তু বর্তমান বাংলাদেশের জাতীয় ল্যাপটপ হয়ে গেছে।
জাতীয় ল্যাপটপ। প্রাইস রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা। এরকম সুপার ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ কেনার জন্য কিন্তু আপনাকে টেক ভ্যালিতে আসতে হবে।
আচ্ছা।
আর এছাড়া আপনারা কিন্তু এখন থেকে G seven, G eight, G nine, G ten সবগুলো কিন্তু টেক ভ্যালিতে পাচ্ছেন। যেমন এটা হচ্ছে আটশো তিরিশ জি জি সেভেনটা, কোর I five ten generation, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র ছত্রিশ হাজার টাকা। এছাড়া কিন্তু এইট থ্রি জিরো জি এইটটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনার যেটা হচ্ছে জি এইটের প্রসেসর থাকবে, কোর I five generation থাকবে, ইলেভেন জেনারেশন, আর প্রাইস রাখতেছে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা আরও আরও আপডেট ল্যাপটপ নিতে যাচ্ছেন আপনার জন্য জি এইটটা চলে আসছে। এই যে সামনে দেখতেছেন সবগুলো হচ্ছে জি এইট।
আচ্ছা,
জি এইটের এটা হচ্ছে eight four five G eight. এখনও ল্যাপটপ ক্লিনও করা হয় না, আসার পরে এই যে যেভাবে আসছে এভাবে দেখাচ্ছি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এইট ফোর ফাইভ জি এইটের প্রসেসর হচ্ছে রাইজেন সেভেন, সিরিজ থাকতেছে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ সিরিজটা থাকতেছে, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন, প্রাইস থাকতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া eight four zero G eight core i সেভেনের কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, সবচাইতে আপডেট ল্যাপটপ।
যারা একটু আপডেট ল্যাপটপ চাচ্ছেন,
আপনারা যারা প্রফেশনাল লেভেলের ল্যাপটপ নিতে যাচ্ছেন, বাজেটটা যাদের ষাট হাজার টাকা, তাদের জন্য এইট ফোর জিরো জি এইটটা খুবই মানে খুবই দরকারি। সেটা হচ্ছে প্রসেসর থাকবে কোর I seven generation থাকবে ইলেভেন জেনারেশন। এখানে কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, কিবোর্ডে ব্যাকলিট পাচ্ছেন। আর এই ল্যাপটপের সাউন্ড সিস্টেম কিন্তু অসাধারণ। ডিসপ্লেটা fourteen point one inch A P S display থাকবে, ফেস লক থাকবে। ল্যাপটপটা এখন সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডির প্রাইস রাখতেছে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশত টাকা। এছাড়া যারা একটু কম বাজেটে জি এইট নিতে যাচ্ছেন, core i five eleven generation four four zero G eight model হচ্ছে, প্রাইস রাখতেছে মাত্র আটত্রিশ হাজার টাকা। ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে, ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আর আপনারা যারা একটু কম প্রাইসের মধ্যে ল্যাপটপ নিতে যাচ্ছেন তাদের জন্য অনেকগুলো ল্যাপটপ আছে। যেমন হচ্ছে এ পাশে আছে Lenovo ThinkPad X two eight zero, যেটা I five eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার টাকা। প্রাইস কিন্তু অনেক কমাই দিচ্ছি। এছাড়া কিন্তু আমাদের কাছে যারা সেভেন ফোর ডাবল জিরোতে নিতে যাচ্ছেন, ডেল ল্যাটিটিউড সিরিজের অ্যাভেলেবল আছে এই মুহূর্তে। Fourteen point one inch display থাকবে, একদম এপিএসসি ডিসপ্লেটা পেয়ে যাচ্ছেন, কিবোর্ডে ব্যাকলিট থাকবে। এই ল্যাপটপটি সেভেন ফোর ডাবল জিরো ল্যাপটপটি প্রাইস রাখতেছে এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশত টাকা।
ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার পাঁচশো। ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
জি, ঢাকার বাইরে থেকে নিতে হলে আপনি সরাসরি কুরিয়ার নিতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিয়ে আপনি ল্যাপটপ নিতে পারেন। Lenovo ThinkPad X thirteen most professional laptop, Ryzen processor থাকতেছে, পাওয়ারফুল প্রসেসরটা থাকতেছে, র্যাম থাকতেছে বত্রিশ জিবি, তাও অনবোর্ড র্যাম, আপনি র্যাম চাইলেও কিন্তু চেঞ্জ করতে পারবেন না। আর এটা এসএসডি থাকতেছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, প্রসেসর থাকতেছে রাইজেন ফাইভ চার হাজার ছয়শো পঞ্চাশ সিরিজ থাকতেছে, আপনার ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন পাঁচশো বারো মেগাবাইটের, প্রাইস রাখতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়াও কিন্তু আপনি মাত্র আঠারো হাজার টাকার মধ্যে কিন্তু রাইজেন প্রসেসর ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটির প্রাইস থাকতেছে মাত্র আঠারো হাজার টাকা, এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রসেসর থাকবে রাইজেন ফাইভ।
আচ্ছা,
দেন হচ্ছে যারা ফায়ারফ্লাই নিতে যাচ্ছেন, আমাদের কাছে ফায়ারফ্লাই কিন্তু একদম সুপার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
প্রফেশনাল লেভেলের কাজ যারা করতে যাচ্ছে
ফায়ারফ্লাই আপনার লোগোটা হচ্ছে অসাধারণ একটা লোগো দেওয়া আছে এখানে। এটার আপনার প্রসেসর থাকবে core i five eleven generation, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশত টাকা। এছাড়া মাত্র তেরো হাজার টাকায় কিন্তু আপনি touch screen three sixty degree rotated laptop পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু সম্ভব touch screen three sixty degree rotate করে ইউজ করতে পারবেন, প্রাইস রাখতেছে মাত্র তেরো হাজার টাকা। যাদের বাজেটটা কম আছে এই ল্যাপটপগুলো নিতে পারেন। এছাড়া আমাদের কাছে রোটেটেড ল্যাপটপ অনেকগুলো আছে, যারা touch screen three sixty degree রোটেটের মধ্যে নিতে যাচ্ছেন। One zero three zero G two core i five seven generation, SIM slot পেয়ে যাচ্ছেন, সিম কার্ড ইউজ করতে পারবেন, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, টাচ স্ক্রিন আপনি থ্রি সিক্সটি রোটেট করে ইউজ করতে পারবেন, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছি মাত্র তিরিশ হাজার পাঁচশত টাকা। যারা ম্যাকবুক কিনতে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকায় কিন্তু আপনি ম্যাকবুক পেয়ে যাচ্ছেন।
মাত্র আঠাশ হাজার টাকা।
ম্যাকবুক এয়ার টু থাউজেন্ড ফোরটিনটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকায়। এছাড়া eight four five G seven যেটা রাইজেন ফাইভ প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই থাকবে, প্রাইস রাখছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। দেন হচ্ছে eight four zero G six, eight four zero G six i seven eight জেনারেশনটা পেয়ে যাচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রোডাক্ট একদম ফ্রেশ কন্ডিশন থাকবে, প্রাইস রাখতেছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। এই প্রাইসে ল্যাপটপ কেনার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আর্লি চলে আসতে হবে। এছাড়া কিন্তু আমাদের কাছে আরেকটা ল্যাপটপ যদি আমি দেখাই, এটা হচ্ছে মডেল হচ্ছে এইচপি ফোরটিন। ডিসপ্লেটা দেখছেন, অসাধারণ একটা ডিসপ্লে। যারা ভিডিও এডিটিংয়ে কাজ করবেন, কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটার কাজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপ হচ্ছে সবচেয়ে বেস্ট। এর প্রসেসর থাকে core i five generation ten generation, two G B graphics থাকতেছে, ষোলো জিবি র্যাম থাকতেছে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকতেছে, প্রাইস থাকতেছে মাত্র আটত্রিশ হাজার টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে T four nine zero S available আছে, টি ফোর নাইন জিরো আছে, টি ফোর নাইন জিরোর প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, T four nine zero S এর প্রাইস থাকতেছে মাত্র সাতাশ হাজার টাকা। যাদের বাজেট তেইশ হাজার টাকা আশেপাশে তারা সেভেন টু এইট জিরোটা নিতে পারেন। কোর I seven থাকবে প্রসেসর হিসেবে, জেনারেশন থাকবে seven generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস থাকতেছে মাত্র তেইশ হাজার টাকা।
ভাই, ল্যাপটপগুলো চার্জ ব্যাকআপ কেমন দিবে?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আপনি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, সাথে product life time service warranty পেয়ে যাচ্ছেন। আর ল্যাপটপের সাথে কয়েকটা গিফট থাকতেছে, একটা ব্যাগ থাকতেছে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা স্পেশাল হেডফোন হেডফোন থাকবে। কিন্তু আপনি যদি ঈদের আগে যদি ল্যাপটপগুলো নিতে চান তাহলে এই গিফটগুলো আপনি পেয়ে যাবেন।
ওকে ভাইয়া, তো এইটাই তো ছিল আজকের ভিডিও। কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
ঢাকার বাইরে থেকে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে রাখা নাম্বার আপনি সরাসরি ভিডিও করে দিয়ে ল্যাপটপগুলো দেখবেন, ল্যাপটপ দেখে আপনি অর্ডার করতে পারেন।
আচ্ছা, ওকে, আর যদি কেউ শপে আসতে চায়?
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফ্যান্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার পাঁচশো বাইশ। টেকবেজ আসে কিন্তু এই চমৎকার ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।